হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? My little world নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, কোপার আজ practical ক্লাস ছিল, সেখানে আজ HTML এর ক্লাস নিলাম। সেই ক্লাসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক ভিডিওটা।
করার পরে এই যে এটা দেখতে পাচ্ছিস, ঠিক আছে, এটা হচ্ছে ফাইল আর এটা হচ্ছে ফোল্ডার। ওই ফোল্ডারে ক্লিক করার পর এই ফোল্ডারটা আমি প্রথমে খুললাম, এটার ভিতরে ক্লিক করে কি খুললাম, ফাইল ইন্ডেক্স ডট HTML, ঠিক আছে। প্রত্যেকটা সেভ করার সময় HTML করবি, নাহলে এটা কাজ করবে না, যেহেতু এটা HTML এর কাজ হচ্ছে, ঠিক আছে। ইন্ডেক্স ডট HTML করলাম, দিয়ে এন্টার করলাম, পেজটা খুললো। কালকে কি বলেছিলাম, বয়েল প্লেট ওটাকে বলা হয়, তার কন্ট্যাক্ট বলেছিলাম, বিস্ময়সূচক চিহ্ন বলেছিলাম তো।
হ্যাঁ,
শিফট টিপে পর বিস্ময়সূচক চিহ্নটা এখানে ক্লিক করবি, এখান থেকে চলে আসছে, এসছে। এটাতে যখনই ক্লিক করবি পুরো স্ট্রাকচারটা HTML এ চলে আসছে। এখানে নোটপ্যাডে আমাদের কাজ করতে গেলে কি করতে হতো, এই যে জিনিসটা টেবিলের স্ট্রাকচারটা আছে HTML এর, এটা আমাদেরকে লিখতে হতো, যার জন্য আমরা ভিএস কোডে এই কাজটা করছি। তো ভিএস কোডে কি করলাম, বিস্ময়সূচক চিহ্নটা দিলাম, তারপর এন্টার করতে কি হলো, গোটা টেবিলটা চলে এলো, যে HTML এর স্ট্রাকচার সেটা চলে এসছে। কি এসছে না doc type HTML. Doc type মানে কি বলেছিলাম কালকে,
হুম ডকুমেন্ট।
ডক টাইপ মানে ডকুমেন্ট। আর পুরোটা ডক টাইপ HTML, এটা পুরোটার মানে কি বলেছিলাম,
ওই
এটা ভার্সন ফাইভ।
যে ভার্সন বা ব্রাউজার ফাইভে HTML ফাইভে এটা কাজ হচ্ছে,
ভার্সন ফাইভ।
হ্যাঁ,
এটা দেখা মানে এটা HTML ফাইভে কাজ হচ্ছে। আর ডক টাইপ মানে ডকুমেন্ট, আমি HTML এ যা কাজ করব সব ডকুমেন্ট টাইপে সেভ হচ্ছে,
ডকুমেন্ট, সব ডকুমেন্টে সেভ হয়।
সেভ হয়।
হ্যাঁ।
হুম।
ঠিক আছে। এবার কি বলেছিলাম, এটা হচ্ছে HTML, HTML হচ্ছে মেন, এ হচ্ছে এটার সাহায্যেই তুই কাজ করবি। HTML এ প্রথম ওপেন হবে, লাস্ট ট্যাগ হচ্ছে HTML।
হুম।
এটার মধ্যে কি কি যা কাজ করবি সব এই HTML ট্যাগের মধ্যেই হবে। এবারে তার মধ্যে হেডার আছে, বডি আছে। এবার হেডার ফাইলটা কি, হেডার ফাইলটা এমন একটা ট্যাগ যে যার মধ্যে তুই যা কিছুই লেখ না কেন সেগুলো আমরা ডিসপ্লেতে দেখতে পাবো না, একমাত্র সেটা সিক্রেট। আমি যে কাজ করছি আমি আমার নিজের সাথে, এখানে ধর আমি আমার নাম লিখছি, ধর আমার নামই লিখছি, তার মধ্যে কি বলেছিলাম প্যারাগ্রাফের মধ্যে লিখতে হবে তো, প্যারাগ্রাফ কি দিয়ে করেছিলাম, পি দিয়ে।
হ্যাঁ, পি দিয়ে।
ওপেন ট্যাগ যখনই করবি তখন অটোমেটিকলি ক্লোজ ট্যাগ চলে আসবে, এইদিকে তাকা, ক্লোজ ট্যাগ চলে আসবে, এসছে।
হ্যাঁ।
এখানে যে মাঝে স্পেসটা আছে এখানে ক্লিক করার পর নিজের নামটা লিখতে পারিস, এসছে হলো তো।
হ্যাঁ।
এবার তো এখানে যে টাইটেলের ডকুমেন্ট আছে এটা আমি নিজের সাথে কি করতে পারি, যে যেহেতু এটা আমি আমার নাম লিখেছি, আমি বোঝার জন্য এখানে নেম করতে পারি, হয়েছে।
হুম।
এটা আমি সেভ করব, সেভ করলাম, সেভ করার পর এখানে যে প্রোট আছে এটা গো লাইভ থাকবে, এক মিনিট দাঁড়া, এই যে গো লাইভ আছে, এই গো লাইভটা ক্লিক করলেই
হুম। হুম।
আমাদের পেজ খুলছে, কি আসছে? আমার নামটা আসছে তো, কিন্তু নেমটা আসছে না কেন?
হ্যাঁ, কারণ ওইখানে হেডার।
ওটা হেডার ফাইলের মধ্যেই আছে। হেডার ফাইলে যাই কিছু লেখি না কেন আমরা, তা আমাদের ডিসপ্লেতে
হ্যাঁ, ওইটা
শো
দেখাবে না,
ডিসপ্লেতে দেখাবে না,
করবে না।
শো করবে না।
শো করবে না।
তাই যা আমাদের শো করানো দরকার তা আমরা বডির মধ্যে কাজ করব, আর যা আমি শো করাবো না তা আমি হেডার ফাইলের মধ্যে করব, ঠিক আছে?
হ্যাঁ, সেটা হেডারের হেডার ফাইলের মধ্যে। হ্যাঁ।
এবারে এখানে দেখ হোয়াইট লেখা আছে, এটার মানে হচ্ছে তুই কোনো কিছু ছবি সেট করতে গেলে তার সাইজ কত হয় সেইটা ওটার মধ্যে হয়। এখন অনেক দেরি, তুই শুধু এখানে প্যারাগ্রাফের মধ্যে নিজের নামটা সব কিছু লেখ। আর হচ্ছে এইচটিএমএল এ কোনো স্পেস থাকে না। এখানে তুই ধর রিয়া মন্ডলের পর আমি স্পেস দিলাম, স্পেস দিয়ে পর তোর আমি আমার গ্রামের নামটা লিখছি, লিখলাম তো, স্পেস দিয়েছি তো।
হুম। হুম।
বাট দেখ সেভ করছি, আবার গো লাইভ করব, এসে স্পেস না, কেন আসছে না?
হ্যাঁ। না।
কারণ এইচটিএমএল কোনো স্পেস কাউন্ট করে না, কিন্তু স্পেস দেওয়া যাবে, সেটার জন্য আলাদা ট্র্যাক আছে,
হুম।
ওটা পরবর্তীতে ছেড়ে দিন।
ঠিক আছে? ওটা পরবর্তী পড়াবো।
হ্যাঁ,
এতদূর বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে কি কাজ হবে সেটা আমি তো বলবো। প্রথম কথা হচ্ছে তুই নিজের মতন করে প্যারাগ্রাফ লেখ, তোর নাম ঠিকানা একটা করে লাইন, এবং কি তুই এখানে যদি এন্টার দিয়ে লেখিস তাও তোর ওই সেম ইয়েতে চলে আসবে,
আচ্ছা, যত এন্টার দিয়ে লিখতে থাকি তা ওই পরপর চলে যাবে।
ঠিক আছে? একটা লাইনই আসবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মেন কথা যে আমরা পুরো স্ট্রাকচারটা আনার জন্য কি করবো, বিশ্বশিশু চিহ্ন যেটা বয়েল বলি, ওটাকে ক্লিক এন্টার করলে এই স্ট্রাকচার চলে আসবে।
হ্যাঁ, দিয়ে এন্টার করে স্ট্রাকচারটা চলে আসবে।
মেন কথা কাল বুঝিয়েছিলাম ডক টাইপ এইচটিএমএলটা বলতে কি বোঝায় না, আমরা এইচটিএমএল
ফাইভ
ফাইভ, হ্যাঁ।
ফাইভ ভার্সনে কাজ করছি, আর ডক টাইপ মানে হচ্ছে ডকুমেন্ট।
ডকুমেন্ট
আমরা যে কাজ করব এইচটিএমএল এর মধ্যে যে কাজটা করব সব
ডকুমেন্ট মানে, হ্যাঁ, সবই
ডকুমেন্টে
ডকুমেন্ট টাইপে
ডকুমেন্টে সেভ
সেভ হবে।
সেভ হবে।
হবে।
আর হচ্ছে হেড, হেড যে লেখা আছে এটা হচ্ছে হেডার ফাইল। হেডার ট্যাগের মধ্যে যে কাজগুলো করব সেগুলো আমরা ডিসপ্লেতে শো করাতে চাইছি না, সেই জিনিসগুলো আমি নিজেকে বোঝানোর জন্য হেডার ফাইলে লিখছি, আর যে জিনিসগুলো আমরা ডিসপ্লেতে শো
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাথে সাবস্ক্রাইবও।